আপনারা দেখছেন খাস খবর বাংলা ওয়ান। সকালবেলায় আজ যে রঘুনাথপুর নতুন বাস স্ট্যান্ডের কাছে পোলের নিচে যে গাড়ি, চাল বোঝাই গাড়ি পড়ে গেছিলো, সেই গাড়ি ঘন্টা খানেকের পর গাড়ি উদ্ধার করতে পারলো। দেখতেই পাচ্ছেন অনেকগুলো ক্রাং আনা হয়েছে, বিভিন্ন ক্রাং আনা হয়েছে। সেই ক্রাং দ্বারা কিন্তু দীর্ঘ সময়ের পর কিন্তু গাড়ি উঠে এলো। সেই চিত্র দেখাচ্ছি আমরা খাস খবর বাংলা ওয়ানের পর্দায়। সরাসরি দেখছেন সেই চিত্র। সকালবেলায় যে ঘটনা ঘটেছিল সেই ঘটনার অবশেষে রাত্রে গাড়ি উঠাতে পেরেছে বিভিন্ন প্রচেষ্টায়। দেখতেই পাচ্ছেন গাড়ির কি অবস্থা হয়েছে, কিন্তু সূত্রের খবর ড্রাইভার খালাসি ঠিক আছে, হালকা সামান্য তাদের আহত হয়েছিলেন। উপরে হাই টেনশন তার, তারপরে এই গাড়ি ক্রাং, অনেক রিস্কের মধ্যে তাদের কাজ করতে হলো। দেখতে পাচ্ছেন চাল, অনেক চাল নষ্ট হয়ে গেছে। চাল দেখছেন পড়ে আছে, অনেক চাল নষ্ট হয়ে গেছে, অনেক চাল উদ্ধার করেছে। মানে যেহেতু নিচে জল ছিল, সেই জল থাকার কারণে অনেক চাল নষ্ট হয়ে পড়েছে। দেখতেই পাচ্ছেন গাড়ির কি অবস্থা হয়েছে। এটা পুরুলিয়া জেলার রঘুনাথপুর নতুন বাসস্ট্যান্ড সংলগ্ন যে সকালবেলায় যে ঘটনা ঘটেছিল, চাল বোঝাই লরি, সেই লরি নিয়ন্ত্রণ হারিয়ে, কারণ আমরা এর আগে দেখিয়েছিলাম রঘুনাথপুর শহরে এই ব্রিজ নিয়ে প্রায় 10 থেকে 12 দিন আগে বলেছিলাম যে কোনো একটা ব্যবস্থা করা হোক, রেডিয়ামযুক্ত মার্কিং করা হোক, যাতে বাইরের গাড়ি যাতে বুঝতে পারে যে এখানে পোল রয়েছে। যেমনটা বলেছিলাম সেইভাবে কিন্তু কোনো পদক্ষেপ নেওয়া হয়নি, সেই কারণে কিন্তু ঘটে গেল দুর্ঘটনা। দেখতেই পাচ্ছেন কী অবস্থায় রয়েছেন, যে কোনো সময় আরও বড়সড় ঘটনা ঘটতেই পারে। কিভাবে গাড়ি যাতায়াত করছে বুঝতেই পারছেন, কতটা রিস্কের মধ্যে গাড়ি যাতায়াত করছে। নিচে অনেকটাই গর্ত রয়েছে, আর তারপর বৃষ্টি হওয়ার কারণে সাঁকোর নিচে প্রচণ্ড জল, সেই জলে কিন্তু এখনও অনেক চালের বস্তা পড়ে রয়েছে, যে চাল নষ্ট হয়ে গেছে জলে ভিজে। একদম ড্রাইভার যে আসছিলেন হয়তো বুঝতেই পারেনি।
একদম সংকীর্ণ সেতু। যারা আমার লাইভ দেখছেন তাদের উদ্দেশ্যে রঘুনাথপুর শহরে পুরুলিয়া থেকে ঢোকার পথে হাসপাতাল পার করেই যে সেতুর কাজ চলছে সেই স্থানে একটু সাবধানে যাতায়াত করবেন, কারণ একদম সংকীর্ণ সেতু ভাঙার, সেতু ভেঙে যাওয়ার পর আরও রিস্কময় হয়ে পড়েছে। সেখানে ব্রেকেট দেওয়া হয়েছে, এই ব্রেকেট কিন্তু আগেই দেওয়া দরকার ছিল, ঘটনা ঘটার পর কিন্তু সেই ব্রেকেট দেওয়া হলো। এই চালের এই যে সিমেন্টের বস্তা দেওয়া আছে, কোনো রেডিয়ামযুক্ত মার্কিং কিন্তু কখনো দেখিনি। আমরা এর আগেও খবর করেছিলাম, খবর করার পর তারা কিন্তু দিয়েছিল। দেখছেন যে এখানে স্থানীয় বাসিন্দারা রয়েছেন অনেকেই, তারা উদ্ধারে সব কাজ করছিল, সবগুলাই রয়েছে, অনেক স্থানীয় বাসিন্দা রয়েছেন। গাড়ি উদ্ধার কোনো উপায়ে হয়েছে। রাস্তা কিছুক্ষণ জাম্প হয়ে পড়েছিল, কারণ গাড়ি উদ্ধার করতে যে রাস্তা জাম্প। এখানে রয়েছে রঘুনাথপুর থানার পুলিশ, সেই রঘুনাথপুর থানার পুলিশের তৎপরতায় এই কাজ উদ্ধার হয়, কারণ রাস্তার মধ্যে যে গর্তের মধ্যে যে গাড়ি পড়েছিল, তারপর রাস্তা সংকীর্ণ জায়গার জন্য অনেকটাই অসুবিধার মধ্যে পড়তে হয়, তো সেই কারণেই দেরি হলো। সকালবেলায় চাল বোঝাই গাড়ি, অনেক চাল নষ্ট হয়ে গেছে, ড্রাইভার খালাসি আহত হয়েছেন, কিন্তু ঠিক আছে, সেইভাবে আহত হননি। আর যেহেতু এই বিষয়ে আমরা 10-12 দিন আগে আমরা বলেছিলাম এই বিষয়ে দেখার জন্য, কিন্তু সেইভাবে কিন্তু দেখা হয়নি, অবশেষে ঘটনা ঘটেই গেল। তো যারা রঘুনাথপুরের পথ দিয়ে যে যাতায়াত করছেন তাদের উদ্দেশ্যে সাবধানে যাতায়াত করবেন, কারণ সেতুর কাজ চলছে, এখনও যে কোনো সময় ঘটনা ঘটতেই পারে। গাড়ি কোনো উপায়ে উদ্ধার করা হয়েছে। দেখতে পাচ্ছেন একটা নয়, দু তিনটে ক্রাং আনা হয়েছিল, অবশেষে গাড়িকে টেনে নিয়ে যাওয়া হবে।